ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে?
আমাদেরও খুব ভালো লাগতেছে। তুমি কি খাচ্ছ?
আমি মটর ভাজা খাচ্ছি।
তাই তুমি কি নৌকায় ভ্রমণ করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নৌকায় উঠছিলা?
আপনারা কি নৌকায় উঠছিলেন?
আর জোরে বলো, নৌকায় উঠছিলা?
হ্যাঁ, আমরা নৌকায় উঠছিলাম। আপনারা কি নৌকায় উঠছে?
আমি তো তোমার সঙ্গে নৌকায় উঠছিলাম, কেন তুমি আমাকে দেখতে পাওনি?
ও, আমরা দাঁড়াকে ভাই
ওই দেখেন নৌকা যাচ্ছে,
জুম করো, জুম করো।
দেখছেন নৌকা যাচ্ছে। আর আমরা এর আগে হচ্ছে যে কালীতলা একটা বিচ আছে, ওখান থেকে ঘুরে আসলাম। তারপর আমরা এখন এখানে যমুনার ঘাটে চলে আসছি। তো এই যে আমার লিটল সিস্টার,
যারা যারা নতুন আছেন সবাই শুনবেন Jerin Milon daily vlog.
এই যে দেখেন নুসরাত সরতমা, এই যেটা হচ্ছে আমার লিটল সিস্টার সানিভা। তোমার নাম কি? জোরে বলো, এইদিকে বলো, তোমার নাম বলো,
সানিবা সানিবা সানিবা।
জোরে বলো। সানিভা, তুমি লেখাপড়া করো?
হ্যাঁ হ্যাঁ।
তাই তুমি কি খাচ্ছ দেখাও তো।
হুম, মটর ভাজা।
ও, আইসক্রিম খাইছো না এর আগে?
হ্যাঁ।
তাই, আচ্ছা। এখানে অনেক অনেক মানুষ আসছে এখানে, সবাই আসলে বিকালের দিকে সবাই এখানে ঘুরতে আসে, একটা বিনোদনের জায়গা আর কি প্রেম যমুনার ঘাট। যারা এর আগে এসেছিলেন তারা চিনতে পারবেন, আর যারা আসেননি তারা অবশ্যই আসবেন। তো এই তো তো।